আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, সবাই কেমন আছেন? চলে আসলাম মনোমুগ্ধকর পরিবেশে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা পরিবেশ, ঝাপ ঝিমঝাম একটা পরিবেশ। প্রকৃতির মাঝে চলে এসেছি, অন্ধকারের মাঝে দেখতে অনেক ভালো লাগতেছে। সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এই সুন্দর পরিবেশগুলো যাতে আপনাদের মাঝে দেখাতে পারি। আমি প্রকৃতিক নিয়ে ভিডিও বানাই, রাতের অন্ধকারে আমি প্রকৃতিক নিয়ে আসলাম। কেউ বাজে কমেন্ট করবেন না। দেখেন কি সুন্দর পরিবেশ, লাইটিংয়ের পরিবেশটা অনেক সুন্দর, সবাই দেখতে থাকেন। সেই একটা পরিবেশ। উম। অনেক সুন্দর প্রকৃতির পরিবেশ, সবাই দেখতে থাকেন আপনাদের মাঝে। আল্লাহু আকবার, আল্লাহ তুমি মাফ করে দিও গো, আল্লাহ তুমি সকলকে মাফ করে দাও, আমিন। দেখতে থাকেন ভিডিওটা। অনেক রাত্রিবেলা, আমার ক্যামেরা তেমন ভালো না। আসলে এগুলা কি গাছ দেখেন, গাছগুলো এমনভাবে কাটিং দিছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবেন। প্রকৃতির সৌন্দর্য নিয়ে আপনাদের সাথে আমি হাজির হয়েছি। আমি এখন চলে যাবো একটা ফুলের টবের কাছে। দেখেন ফুলের টবটা কীরকম হয়েছে, দেখেন কি সুন্দর সুন্দর ফুলের টব। মাইসে দিনের বেলায়, আমি আজকে রাত্রিবেলায় বসছি। সবাই দেখতে থাকেন, ভিডিওটা দেখলে আপনাদের ভালো লাগবো। অনেক প্রতিকূল পরিবেশ, সুন্দর একটা টবি। রাত্রিবেলা একটা টবি নিলাম। সবাই দিনের বেলা ভিডিও করে, আমি রাত্রিবেলা ভিডিও করলাম। আমার পরিবারের পক্ষ থেকে সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আজকে ঈদের হচ্ছে চার তারিখটা, চতুর্থ দিন আর কি মনে হয় আর কি সম্ভবত। তো যাই হোক, সোমবারে ঈদ হয়েছে, সোম মঙ্গল বুধ বৃহস্পতি তিন দিন আর কি, সরি তৃতীয় দিন হয়েছে আর কি। তো যাই হোক, সবাই দেখতে থাকেন। কথা আমি হয়তো গুছিয়ে বলতে পারি না, শিখতেছি, শিখের সময় সবাই সহযোগিতা করবেন।
প্রাকৃতিক পরিবেশ। করলাম মাছ। সময় পেলে একদিন দিনের বেলা ভিডিওটা করে নিয়ে যাই আপনাদের দেখানোর জন্য পেজে ছাড়া হবে। টার্গেট হচ্ছে পাঁচ মিনিটে ভিডিও করব, সবাই দেখতে থাকেন। তৈল এবং বীজ গবেষণা কেন্দ্র। হচ্ছে কৃষি পরিসংখ্যক এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগ। স্ন্যাপটা নেই। সবাই ভালো থাকবেন এই বলে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম এবং সবার সুস্থতা কামনা করছি এবং দোয়া রইল। ফি আমানিল্লাহ।